যদি আমি প্রশ্ন করি যে আমাদের সাহিত্য পড়তে ভালো লাগে কেন, তবে অনেক লোকই উত্তর দেবেন জানি না, কিন্তু ভালো লাগে। এই যে কেন ভালো লাগে, কোনো কাব্য, কোনো সাহিত্য, কোনো শিল্প কেন আমাদের মনকে ছুঁয়ে যায়, এই নিয়ে বহু আলংকারিক, বহু প্রাচ্য সাহিত্য তত্ত্ববিদ অনেক কাল ধরে, অনেক বছর ধরে আলোচনা করে এসেছিলেন। এখান থেকেই এসেছে বিভিন্ন রকম তত্ত্বের প্রসঙ্গ এবং এই প্রত্যেকটি তত্ত্বের মাধ্যমে এই আমাদের এখানকার প্রাচ্য যারা সাহিত্য তত্ত্বকার, তারা কিন্তু খুঁজতে চেয়েছিলেন যে সাহিত্য বা সেই সময় তো কেবলমাত্র কাব্যই ছিল, সেই কাব্যের রস কোথায়, কাব্যের মূল বা সার বস্তুটি কোথায়, এক কথায় বলতে গেলে কাব্যের আত্মা কোথায়। সাহিত্যের পথের আজকে থেকে শুরু হলো নতুন একটি পর্ব। সেখানে আমরা এতদিন ধরে যে পাশ্চাত্য সাহিত্য তত্ত্ব পড়ে আসছিলাম সেটা থেকে একটু সরে গিয়ে অন্যরকম আলোচনা করব প্রাচ্য সাহিত্য তত্ত্ব নিয়ে একটি বিস্তারিত আলোচনা, যে আলোচনার মধ্যে থাকবে অলঙ্কার, রীতি, বক্রোক্তি, ঔচিত্য, ধ্বনি এবং রস সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য। আজকে আমরা পড়ব অলঙ্কার শাস্ত্র নিয়ে বেশ কিছু কথা। যদিও অলঙ্কার শাস্ত্র সম্পর্কে সেই অর্থে খুব বেশি আলোচনা আমাদের করতে হয় না, কিন্তু এই যে কাব্যের আত্মা কোথায় সেটি যখন প্রথম আলোচনা, মানে সেটির সম্পর্কে যখন প্রথম কথা শুরু হয়, তখন কিন্তু শুরু হয়েছিল এই অলঙ্কার শাস্ত্রের মাধ্যমেই। সাহিত্যের পথের নতুন পর্বে আজকের যে বিষয় থাকবে সেটি হচ্ছে অলঙ্কার প্রস্থান বা কাব্যের আত্মা কোথায়, সেই নিয়ে অলঙ্কারবাদীরা কি বলেছিলেন। যে কাব্যের আত্মা কোথায় বা কাব্যের মূল রস কোথায়, এই নিয়ে আলোচনা মূলত শুরু হয়েছিল ভরত মুনির নাট্যশাস্ত্র থেকে। এই ভরত মুনির নাট্যশাস্ত্র থেকে মূলত এই আলোচনার সূত্রপাত। নাট্যশাস্ত্রের বিবিধ অধ্যায়ে অলঙ্কার তত্ত্বের নানা প্রসঙ্গ আলোচিত হয়েছিল। এই ভরত মুনির নাট্যশাস্ত্রের সূত্র ধরেই পরবর্তীকালে কাব্যের আত্মা কোথায় বা এই যে রসতত্ত্ব, এই বিষয়টি সম্পর্কে অনেকগুলি মতবাদ গড়ে ওঠে। আমি আগেই বললাম, সেই মতবাদগুলি যদি ক্রমান্বয়ে বলতে হয় তাহলে দেখা যায় যে প্রথমে যে জিনিসটি নিয়ে আলোচনা শুরু হয় সেটি মূলত দেহাত্মবাদ, সে প্রসঙ্গে আমি আসছি। তারপর আসে অলঙ্কারবাদ, এরপরে রীতিবাদ, তারপরে আসছে বক্রোক্তিবাদ, ঔচিত্যবাদ, ধ্বনিবাদ এবং সর্বশেষে আসছে রসবাদ। এবার এইভাবে আমরা পরপর বিভিন্ন পর্বে আলোচনা করব। আজকে আমি প্রথমেই বলেছি যে অলঙ্কার নিয়েই প্রথম আলোচনাটা হবে, তবে তারও আগে, অলঙ্কারেরও আগে কাব্যের আত্মা কোথায় এই বিষয়ে প্রথম একটি মতবাদ তৈরি হয়েছিল, সেটি অলঙ্কারের আগে, তাকে বলা হচ্ছে দেহাত্মবাদ। দেহাত্মবাদের যে আলোচনা, তাতে মূল যে বিষয়টি বলা হয়েছিল সেটি হচ্ছে শব্দের অর্থেই থাকে আসলে শব্দের আত্মার উপস্থিতি। মনে রাখতে হবে এই যে শব্দের আত্মা, এই কথাটা কিন্তু আসছে পরে, অর্থাৎ অলঙ্কারবাদের মাধ্যমে, কিন্তু তারও আগে এই যে আমাদের ভালো লাগছে কেন কোনো কাব্য পড়ে বা সাহিত্য পড়ে, এই বিষয়টির উত্তর দিয়েছিলেন দেহাত্মবাদীরা। বলেছিলেন যে শব্দের অর্থের মধ্যেই মূলত শব্দের যে মূল বস্তুটি বা সার বস্তুটি লুকিয়ে থাকে এবং সেইটাই আমাদের এই ভালো লাগা বিষয়টিকে উজ্জীবিত করে। বিখ্যাত প্রাচ্য সাহিত্য তত্ত্বকার যার নাম হচ্ছে রুদ্রট, তিনি প্রথম এই দেহাত্মবাদী মতবাদটি আমাদের সামনে তুলে ধরেছিলেন। তিনি বলেছিলেন কাব্যের স্বরূপ গড়ে ওঠে শব্দ ও অর্থের সমন্বয়। এই বিষয়ে এই রুদ্রট গোষ্ঠী যারা ছিল তারা একটি কথা বলেন, বলেন শব্দার্থ সাহিত্য কাব্যং। কিন্তু পরবর্তীকালে এই দেহাত্মবাদী মতবাদ খুব একটা বেশি টেকেনি, যারা অলঙ্কার শাস্ত্রিক তারা এসে এই বিষয়টির খণ্ডন করেন। কেন খণ্ডন করেন? কারণ তাদের এই খণ্ডন করার পিছনে যে মূল যুক্তিটি ছিল তা হচ্ছে যে কোনো পাঠক যে কিনা একটি সাহিত্য বা একটি কাব্যের সমস্ত শব্দের অর্থ সঠিকভাবে ধরতে পারছে, কিন্তু তা সত্ত্বেও তার হয়তো সেই সাহিত্য বা সেই কাব্যটি তার ভালো লাগছে না, বা সে বই পড়তে বা সাহিত্য পড়তে ভালোবাসে না, কিন্তু সমস্ত শব্দের অর্থ সে জানে। তাহলে কখনোই কোনো শব্দ এবং অর্থের সমন্বয়ে সাহিত্যের মূল স্বরূপ বা কাব্যের মূল স্বরূপ কখনোই গড়ে ওঠে না। তাই জন্য পরবর্তীকালে যারা আসছেন, এই যে মত যারা খণ্ডন করছেন, তারা হচ্ছেন অলঙ্কার শাস্ত্রের অন্তর্ভুক্ত যারা সাহিত্য তত্ত্বকার, তারা। যারা উল্লেখযোগ্য দুজন এই বিষয়টি নিয়ে আলোচনা করছেন তাদের নাম হচ্ছে দণ্ডী এবং ভামহ। এবার এই নামগুলো খুব মজার বলে মনে হতে পারে, কিন্তু তখনকার দিনে এই যে শাস্ত্রকার যারা ছিলেন তাদের নাম এরকমই হতো, কারণ বহু প্রাচীন কালেই থেকেই এই ধরনের আলোচনা আমাদের এখানে শুরু হয়েছিল। মূলত সংস্কৃত অলঙ্কার শাস্ত্রেরই একটি রূপ কিন্তু বাংলা অলঙ্কার, এই বাংলা এই আমরা যে আলোচনাটা করছি সেটারই একটি রূপ এটা। মানে সংস্কৃত অলঙ্কার শাস্ত্রটাকেই আমরা এইভাবে পড়ছি, এটা আলাদা কিন্তু তখনও হয়ে ওঠেনি। যাই হোক, তো এই যে অলঙ্কারের কথা আমি বলছি, এই অলঙ্কারের ব্যবহার কিন্তু বহু প্রাচীনকাল থেকেই আমাদের ভারতীয় শাস্ত্রে হয়ে এসেছে। কিরকম না, সংস্কৃত অলঙ্কার শাস্ত্রের যে বললাম আমি, মোটামুটি ঋগ্বেদে উপমা, রূপক, উৎপ্রেক্ষা প্রভৃতি অলঙ্কারের কিন্তু ব্যবহার দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও ঋগ্বেদে ব্যাকরণ আলোচনায় উপমা বা উপমান এই বিষয়টির, এই শব্দটির প্রাধান্য লক্ষ্য করা যায় এবং বেদের পরবর্তী যুগে পাণিনি, পতঞ্জলি বিভিন্ন ব্যাকরণের ক্ষেত্রে কিন্তু এই অলঙ্কারের ব্যবহার এই বিষয়টি দেখাচ্ছেন। তাই মোটামুটি খ্রিস্টপূর্ব 2500 থেকে 950 খ্রিস্টপূর্ব মনে রাখতে হবে, এই সময়কাল থেকেই কিন্তু অলঙ্কারের যে চর্চা বা অলঙ্কারের যে ব্যবহার, এই বিষয়টি আমরা সংস্কৃত সাহিত্যের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি। আর এটা আমি আগেই বললাম যে অলঙ্কার শাস্ত্র সম্পর্কে প্রাচীনতম যে গ্রন্থটি পাওয়া যায় সেটি অবশ্যই ভরতের নাট্যশাস্ত্র। সেখানেই কিন্তু মূলত বাক্যের দোষ, গুণ, অলঙ্কার, লক্ষণ ইত্যাদি বিষয়গুলি দেখতে পাওয়া গিয়েছিল এই ভরতের নাট্যশাস্ত্রের ক্ষেত্রে। শ্রেষ্ঠ দুজন আলংকারিকের কথা বললাম, একজন হচ্ছেন দণ্ডী, একজন হচ্ছেন ভামহ। দণ্ডী তার কাব্যে গুণ, কর্ম প্রকারভেদে 36টি অর্থালঙ্কারের উদাহরণ সহ আলোচনা করেছেন বলে দেখা যাচ্ছে। পরবর্তীকালে আসছেন কে? পরবর্তীকালে আসছেন ভামহ। তারও রচনার মধ্যে কিন্তু শব্দ আর অর্থের সমন্বয়ে যে কাব্য তৈরি হয়, যেটা আমি আগেই ওই বলেছিলাম যে রুদ্রটের লেখায় যেটি আসছে, এই বিষয়টি রয়েছে এবং অলঙ্কারের প্রয়োগ বা অলঙ্কারের ব্যবহারের কথা ভামহর লেখাতে আসছে। তবে মূলত যার হাত ধরে অলঙ্কার শাস্ত্র একটি অলঙ্কার শাস্ত্র হতে পেরেছিল তিনি কিন্তু অবশ্যই আচার্য বামন। বামনের আগে যে আদিতম যিনি আলংকারিক অর্থাৎ দণ্ডী, তিনি একটি বিখ্যাত কথা বলেছিলেন, কাব্য শোভা করাং ধর্মায় অলঙ্কারং প্রচ্যতে, অর্থাৎ কাব্যের শোভা বৃদ্ধি করে যে বিষয় বা বস্তু সেই হচ্ছে অলঙ্কার। এটি আমার আগেই বলে দেওয়া উচিত ছিল এবং আরো একটি বিষয় বলে দেওয়া উচিত ছিল যে অলমযুক্ত কার, সেখান থেকে আসছে অলঙ্কার, অর্থাৎ যা কিনা ভূষণ, অর্থাৎ কাব্যের যে সৌন্দর্য সৃষ্টি হচ্ছে যার মাধ্যমে, তার দ্বারাই কিন্তু কাব্যের মূল যে বিষয়টি, মূল যে রসটি, সেটির আস্বাদন আমরা করতে পারছি। আমি যেটা বললাম যে বামন এরপর এই অলঙ্কার শাস্ত্রকে যথার্থ অলঙ্কার শাস্ত্র হিসেবে নির্মাণ করছেন কিরম ভাবে না, তিনি সূত্রাকারে প্রথম অলঙ্কারকে নিয়ে একটি গ্রন্থ রচনা করছেন, যে গ্রন্থের নাম হচ্ছে কাব্যালঙ্কার সূত্র বৃত্তি। এখানে প্রায় 800-র কাছাকাছি অলঙ্কারকে সূত্রাকারে ব্যবহার করে এই রকম একটি অলঙ্কার শাস্ত্র রচিত হচ্ছে। পরবর্তীকালে এর কিন্তু ব্যাখ্যা রচিত হচ্ছে বলে একে বৃত্তি বলা হচ্ছে, মানে বৃত্তি মানে হচ্ছে ব্যাখ্যা। এই জন্য তার গ্রন্থের নাম অবশ্যই কাব্যালঙ্কার সূত্র বৃত্তি। বামনের বিচারে উপমাই হচ্ছে প্রধান অলঙ্কার এবং তার গ্রন্থে উপমার আলোচনা প্রসঙ্গে অন্যান্য অলঙ্কারেরও তিনি আলোচনা করেছেন। তিনি প্রথম কিন্তু এই গ্রন্থতে কাব্যের আত্মার কথা বলছেন, যেখানে তিনি বলছেন যে কাব্যের আত্মা থাকে অলঙ্কারের মধ্যে, কিন্তু কাব্যের আত্মা অলঙ্কারের মধ্যে থাকলেও অলঙ্কারকে তিনি কিন্তু কোনোদিনই কাব্যের আত্মা এই কথা বলেননি। তবে কাব্য আত্মা এই বিষয়টি প্রথম আমরা বামনের কাছ থেকেই কিন্তু পাচ্ছি, তারপরে এর আলোচনা আরো দূর প্রসারিত হচ্ছে। সেই জন্যই অলঙ্কারকে কোনো বহিরাঙ্গিক বিষয় হিসেবে দেখাননি। তার মতে অলঙ্কার কেবলমাত্র বহিরাঙ্গিক সৌন্দর্য সৃষ্টিকারী বা কবির কুশলতা সৃষ্টিকারী বিষয় নয়, এটি কাব্যের মধ্যে অবস্থিত এমন একটি সুষমাযুক্ত বিষয় যা কাব্যকে সুন্দর করে তোলে, কাব্যকে গ্রহণীয় করে তোলে। এই কারণেই তিনি বলছেন কি কাব্যাং গ্রাহ্যাং অলঙ্কারাত, অর্থাৎ অলঙ্কারের মাধ্যমেই কাব্য গ্রহণীয় হয়ে ওঠে। কাব্যের আত্মগত একটি বিষয় হচ্ছে অলঙ্কার, অর্থাৎ অলঙ্কার এবং কাব্য এই পুরো বিষয়টি একত্রিত হয়ে রয়েছে বলে আমাদের এই বামন দেবের কথায় আমরা বুঝতে পারি। এইখানেই অলঙ্কারের প্রাধান্য আমরা লক্ষ্য করতে পারি। পরবর্তীকালে বামনের পরে এই বিশ্বনাথ কবিরাজ, তাছাড়া রুদ্রট, কুন্তক, তারপরে আরো অনেকে, আরো বহু মানুষ, ক্ষেমেন্দ্র, এরা বহু ভাবে নানা ভাবে এই অলঙ্কার সম্পর্কে আলোচনা করেছিলেন। তবে ভামহ, উদ্ভট, রুদ্রট এবং বামন এদেরই মূলত আমরা অলঙ্কার প্রস্থানের বিখ্যাত মানুষ হিসেবে ধরে নিতে পারি, বিখ্যাত সাহিত্যতাত্ত্বিক হিসেবে ধরে নিতে পারি। এরাই কিন্তু অলঙ্কারকে প্রথম আমাদের সামনে সুন্দরভাবে প্রেজেন্ট করেছিলেন বলা যায়। কিন্তু অলঙ্কারের পরিবর্তে এরপরেই আসে রীতির আলোচনা, কারণ কাব্যের আত্মা হিসেবে অলঙ্কারকে এর পরবর্তীকালের যারা তারা মনে করতে পারেননি, ফলে অলঙ্কারের প্রস্থান ঘটেছে। বারবার একটি জিনিস আমরা লক্ষ্য করতে পারি, অলঙ্কার প্রস্থান, রীতি প্রস্থান, এরকম কিছু। তো এই শব্দটির মানেও আমি বলে দেব। তো অলঙ্কারের আলোচনা এর পরে আর খুব একটা বেশি এগোতে পারেনি, এটি শব্দালঙ্কার অর্থালঙ্কার হিসেবেই থেকে গিয়েছে, কারণ বোঝা গিয়েছিল যে অলঙ্কার শুধু প্রয়োগ করলেই যে কাব্য সুন্দর হয়ে উঠবে তার কোনো মানে নেই। আমি শব্দালঙ্কার সম্পর্কে বা অলঙ্কার সম্পর্কে একদম বিস্তারিত আলোচনা আমার চ্যানেলে আছে, যা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো অলঙ্কার থাকলেই যে কাব্য সুন্দর হবে এবং মনোগ্রাহী হবে তার কোনো মানে নেই। এরম প্রচুর কাব্য পাওয়া গেছে যেখানে বহু অলঙ্কারের ব্যবহার থাকা সত্ত্বেও সেটি একটি বিখ্যাত, সেটি একটি ভীষণ সুন্দর সর্বজনগ্রাহী কাব্য বা সর্বজনগ্রাহী সাহিত্য কখনোই হয়ে উঠতে পারেনি। নিঃসন্দেহে অর্থালঙ্কারের ব্যবহার, যেটা বামন বলছেন যে উপমার ব্যবহার, এগুলির প্রয়োজনীয়তা কাব্যের মধ্যে রয়েছে। বিশেষ করে অর্থালঙ্কার নিঃসন্দেহে কাব্যের সৌন্দর্য বৃদ্ধি করে, কাব্যের যে রসস্ফূর্তি সেটি নিঃসন্দেহে ঘটায়, কিন্তু এটি যে একমাত্র কাব্যের আত্মা এটিকে মেনে নেওয়া হয়নি এবং অলঙ্কারবাদীদের কথাকে যুক্তি দিয়ে খণ্ডন করে তৈরি হচ্ছে পরের পাঠ, যাকে বলা হয় রীতি প্রস্থান বা রীতিবাদ। পরবর্তী পর্বে আমরা রীতি নিয়ে আলোচনা করব। প্রত্যেকটি ভীষণ সুন্দর সহজভাবে বুঝলে আমার মনে হয় না এই বিষয়ে আর কোনো সমস্যা থাকবে। যদি ভালো লাগে এই ছোট্ট পর্ব, আমাকে একটুখানি লাইক করে কমেন্ট করে উৎসাহিত করবেন, আর খুব ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, তাতে আমি আরো বেশি উৎসাহিত হব এরম ভিডিও বানানোর জন্য। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।